নমস্কার ইন্টারনেট, আমি রাজ আর আপনারা দেখছেন wanderlust. সো আবার আমরা বেরিয়ে পড়েছি ওয়ানডে রাইডে। এবার চলেছি কালিকাপুর রাজবাড়ি। থামলেনে দেখেই নিয়েছেন নিশ্চয়ই। তো কালিকাপুর রাজবাড়িতে অনেক মুভি, অনেক ওয়েব সিরিজের শ্যুট হয়েছে। খুব চেনা একটা নোন জায়গা, এটা offbeat নয় অবশ্যই। তো আমরা মোটামুটি হেরিটেজ জায়গা, মন্দির, এরকমগুলো অনেক জায়গাগুলো থাকে যেগুলো oneday ride এর মধ্যে রাখি, যেগুলো মোটামুটি 150-100 কিলোমিটার কাছাকাছি। তো এটা একটু বেশি, আমাদের বাড়ির থেকে একটু বেশি, বাড়ির থেকে 176 কিলোমিটার। তো এখন আছি হিন্দুস্তান ধাবাতে। এখন পর্যন্ত রোহিত আর পল্লব এসে পৌঁছেছে। সো আমার যুবরাজকে নিয়ে ফার্স্ট oneday ride. পাশে দাঁড়িয়ে আছে, এটা ইগনোর করো কেউ দাঁড়িয়ে থাকলে, ঠিক আছে। সব সাইডের লোকরা আছে, সাইডের লোকরা ওই ওই আছে, ওদিকে পল্লব আছে। পল্লবের সঙ্গে এটা আমার কত রাইড?
3 নম্বর।
3 নম্বর রাইড। তো পল্লবের সঙ্গে 3 নম্বর রাইড। এরপরের বড় রাইড আসতে চলেছে আমাদের দার্জিলিং, তাই তো পল্লব?
একদম।
বিশাল মজা হবে, আমরা এক্সাইটেড খুব। নেক্সট দার্জিলিং ব্লগ আসতে চলেছে এবং মনসুন, দার্জিলিং মনসুনে কেমন থাকে সেই ভিউ আমরা দেখাবো। তো বন্ধুরা সাথে থাকো, বাকি রাইড এনজয় করো, লোকেশানটা এনজয় কেমন লাগলো সেটা বলো, আর দেখে থাকো wanderlust.
সো বন্ধুরা, মোটো ব্লগিং আরও একবার স্টার্ট করলাম। হ্যাঁ, এর আগের ব্লগগুলোতে দেখেছো, যেগুলোতে আমি এক্সপালস ডেলিভারির একটা ব্লগ ছিল, তারপরে পুজো দেওয়ার একটা ব্লগ ছিল, ওখানে মোটো ব্লগিং ইউজ করেছি। তো রাইডে এই প্রথম ডিজেআই মাইকটা ইউজ করছি। একটা ভয় লেগে আছে, কারণ ডিজেআই মাইকটা হেলমেটের মধ্যে যেখানে প্লেস করেছি ম্যাগনেট দিয়ে, তো ম্যাগনেটটা তলায় আছে, বাইরে, হেলমেটের বাইরে। তো ওটা নিয়ে একটু চিন্তায় আছি, যদি পড়ে যায় তো অত ছোট একটা ম্যাগনেট, খুব সুন্দর কিউট একটা ম্যাগনেট আমি হারিয়ে ফেলবো। তো সুন্দর জিনিস, ভালো জিনিস, পছন্দের জিনিস হারিয়ে ফেললে খারাপ লাগে। ঠিক আছে, দেখা যাক কী হয়। ওকে, স্পিড ব্রেকারে তো এক্সপালস চালিয়ে বেশ মজা, বাট তবুও ব্রেক তো করি। তো আমরা যাচ্ছি কালিকাপুর রাজবাড়ি, যেমন বললাম। তো টোটাল 176 কিলোমিটার হচ্ছে আমার বাড়ির থেকে। সেখানে ওডোমিটার দেখাচ্ছে এখন 353, আমি স্টার্ট করেছিলাম 288, মানে 65 কিলোমিটার রান করে নিয়েছি। তো 110 অলমোস্ট 110 কিলোমিটার মতো বাকি আছে, আমরা পৌঁছে যাব কালিকাপুর রাজবাড়ি। কালিকাপুর রাজবাড়ি অনেকেই দেখেছো তোমরা, অনেক মুভিজ, অনেক ওয়েব সিরিজ, সিরিয়াল, অনেক জায়গাতে ইউজ হয়েছে কালিকাপুর রাজবাড়ি। খুব নোন একটা জায়গা, ছবি তোলার জন্য তো খুব দারুণ জায়গা। আমার কিন্তু ইন্টারেস্ট ওখানেই। তো রাইড করে যাওয়া তো সেটা তো একটা মজা আছে, প্লাস নতুন xpulse 210 মানে যুবরাজকে নিয়ে রাইড করার প্রথম অভিজ্ঞতা তো হচ্ছে, তার সাথে সাথে ওইখানে কালিকাপুর রাজবাড়িতে গিয়ে ছবি তুলবো, এটা একটা আলাদাই অভিজ্ঞতা। ওয়েদার এখন একটু কালো করে আসছে, মানে আকাশটা একটু কালো করে আসছে, মেঘ জমছে, বৃষ্টি নামলেও নামতে পারে, সাথে রেনকোট তো আছে। আর ব্রেকফাস্টের লোকেশনও আর বাকি মাত্র 12 কিলোমিটার। তো এখন আর কোনো শ্যুট করবো না, সোজা 12 কিলোমিটার পৌঁছে যাই ব্রেকফাস্ট করার জন্য। খিদেও পেয়েছে। এখন বাজে 7:24, আর আজ হচ্ছে 3 অগস্ট 2025। তো যুবরাজ এখন 60-র ওপরে আপ চালাচ্ছি না, খুব রেয়ার, একবার দুবার উঠে যাচ্ছে, বাট হাইওয়েতে 60-তে ক্রুজ করা খুব চাপ।
তবুও যেতে হচ্ছে, এখনও ফার্স্ট সার্ভিস হয়নি, তার জন্য। shaktigarh এ দাঁড়িয়ে ব্রেকফাস্ট করে নিলাম, রুটি, তরকারি, ডিম ভাজা, জল। তো এখনও 80 কিলোমিটার মতো বাকি আছে। আমি একটু আগেই বেরোলাম, কেননা আমার স্পিড হবে 60, বাকিরা 80-90-তে আসতে পারে, তাই আমি একটু আগে বেরোলাম, নাহলে কভার আপ করতে পারবো না। আমার জন্য ওদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হবে। আর মাঝে বললো আরেকটা ব্রেক দেবে, মানে 40 কিলোমিটার আরেকটা ব্রেক হবে। তো আমি অ্যাটলিস্ট 40 কিলোমিটার যাই, এর মধ্যে যদি আমাকে ওরা ক্রস করে ফেলে তো ভালো, না হলে আমি দাঁড়িয়ে যাব।
সো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম কালিকাপুর রাজবাড়ি। ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তো আমি দূর থেকে, এখান থেকে দূর থেকে আমি নিতে পারি, ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। খুব সুন্দর একটা গ্রাম, গ্রাম্য পরিবেশ, একটা শিব মন্দির, এখানে রাধাকৃষ্ণ মন্দির, আর এটা হলো এন্ট্রান্স গেট। এই এন্ট্রান্স গেটটা ভালো করে দেখুন, রিসেন্টলি কোন মুভিতে দেখেছেন? যদি কাজলের মা মুভিটা দেখে থাকেন তাহলে এটা খুব ভালোভাবেই চিনবেন। পূর্ব বর্ধমানের আউশগ্রামে অবস্থিত কালিকাপুর রাজবাড়ী প্রায় ৪০০ বছরের পুরনো এক জমিদার বাড়ি, যার প্রতিষ্ঠাতা ছিলেন পরমানন্দ রায়। তিনি ৭ ছেলের জন্য ৭টি আলাদা আলাদা ভবন নির্মাণ করেন, যা আজও সাত ভাইয়ের বাড়ি নামে পরিচিত। রাজবাড়ির স্থাপত্য রয়েছে তিনতলা বিশিষ্ট দালান, দুর্গা দালান, নাট মন্দির এবং রাধা বিনোদ ও শিব মন্দিরের অপূর্ব টেরাকোটা কাজ। এই রাজবাড়ির দুর্গাপুজো বিশেষভাবে পরিচিত সাত ভাইয়ের পুজো নামে, যেখানে এখনও প্রাচীন রীতিনীতি মেনে পুজো হয়। একসময় মহিষ বলির প্রথাও ছিল, যা এখন বন্ধ। রাজবাড়ির আনাচে কানাচে ছড়িয়ে আছে বহু লোককথা এবং এখানে একাধিক বাংলা ছবির শুটিংও হয়েছে, যেমন গয়নার বাক্স, গুপ্তধনের রহস্য ও খণ্ডহর। চলো তুহিন, সাদের সিঁড়ি কোথায়? তো কালিকাপুর রাজবাড়ি আমরা
শালা তো মাথায় লাগেনি ঘুম তো তোর।
না, এখন অব্দি তো লাগেনি।
কোন দিকে? আবার এদিকে। আচ্ছা, ওটা ফার্স্ট ফ্লোর হলো। এখান থেকে ওপর থেকে লুকটা ভালো হবে, এটাই চাইছিলাম। কালিকাপুর রাজবাড়ি থেকে ভিউ।